Welcome student, আজকে আমি আলোচনা করব ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অহিংস অসহযোগ আন্দোলনের সময় বাংলার কৃষক আন্দোলন সম্পর্কে। বাংলার কৃষক সমাজ শুধু বাংলার নয়, ব্রিটিশ ভারতবর্ষে বিভিন্ন প্রদেশে কৃষকরা সবথেকে লাঞ্ছিত বঞ্চিত মানুষ ছিলেন এবং কৃষকরা আজকের সমাজেও স্বাধীন ভারতের সমাজ ব্যবস্থাতে কৃষকরা সবথেকে বেশি শোষিত বঞ্চিত। কারণ কৃষি দ্রব্যের দাম খরচের উপর নির্ভর করে নির্ধারিত হয় না। কৃষকদের দ্রব্য চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতের নিয়মে দাম নির্ধারিত হয়। অনেক সময় কৃষকদের উৎপাদন খরচ ওঠে না যে পরিমাণ তারা কৃষি পণ্য বাজারে বিক্রি করে তার মাধ্যমে। ভারতবর্ষে সাম্প্রতিককালে কৃষক আন্দোলন, যেটাকে বিভিন্ন রাজনৈতিক দল কৃষক আন্দোলন বলেছে, তকমা দিয়েছে, আসলে ওটা ছিল জমিদার শ্রেণীর সামন্ত প্রভুদের আন্দোলন। ভারতবর্ষে এখনো ক্ষয়িষ্ণু সামন্ত শক্তি ভারতের রাজনীতিতে আধিপত্য বিস্তার করে আছে, আর ভারতের পুঁজিপতি শ্রেণী এই জমিদার তন্ত্র সামন্ততন্ত্রকে উচ্ছেদ করতে চাই। তাই কিন্তু কৃষকদের সামনে রেখে ভারতের ক্ষয়িষ্ণু সামন্ত শক্তি তারা আন্দোলনের ডাক দিয়েছিল কৃষি বিলের বিরুদ্ধে। কিন্তু প্রকৃতপক্ষে এখানে কৃষকদের ভূমিকা ছিল না, বা তাদের লড়াইয়ের ফলে কৃষকদের স্বার্থ চরিতার্থ হয়নি, মূলত জমিদারদের স্বার্থ বজায় থেকেছে। তাহলে আজকের দিনের প্রেক্ষাপটে 1920 থেকে 1922 সালে যে গান্ধীজির নেতৃত্বে, কংগ্রেসের নেতৃত্বে অহিংস অসহযোগ আন্দোলন দেখা দিয়েছিল, আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই আন্দোলনের সময় ভারতের বাংলার কৃষকরা সংগঠিত আন্দোলন করেছে।
দেখো, কৃষকদের আলাদা কোনো পার্টি, আলাদা কোনো সুনির্দিষ্ট সংগঠনের, মজবুত সংগঠনের মাধ্যমে এই আন্দোলন অহিংস অসহযোগ আন্দোলনের সময় গড়ে ওঠেনি। অহিংস অসহযোগ আন্দোলনের আগে কৃষকদের আন্দোলন হয়েছে। 1917 সালে বিহারের চম্পারণে কৃষকদের আন্দোলন হয়েছে নীলকর সাহেবদের বিরুদ্ধে, নীল চাষিরা শোষণ এবং অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করেছে, একে চম্পারণ আন্দোলন বলা হয়। এই আন্দোলনে গান্ধীজি ব্যক্তিগতভাবে নেতৃত্ব দিয়েছিলেন। 1918 সালে কৃষকরা আন্দোলন করেছিলেন। গুজরাটের খেদা জেলার কৃষকরা জমিদারদের বিরুদ্ধে খাজনা বন্ধ করার আন্দোলনের ডাক দিয়েছিলেন। এই আন্দোলনে গান্ধীজি ব্যক্তিগতভাবে নেতৃত্ব দিয়ে সফল হয়েছিলেন। আর সেই গান্ধীজি 1919 সালে ভারতের জাতীয় কংগ্রেসের দায়িত্ব লাভ করেছেন, নেতৃত্ব প্রদানের ক্ষমতা অর্জন করেছেন। কংগ্রেস এটা উপলব্ধি করেছিল যে গান্ধীজি উপযুক্ত নেতা, কংগ্রেসের সংগঠনে গান্ধীজিকে দায়িত্ব দিতে হবে। আর এই গান্ধীজি 1920 সালে অহিংস অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিলেন। কিন্তু গান্ধীজির এই অহিংস অসহযোগ আন্দোলন কৃষকদের, শ্রমিকদের সামিল করেননি। স্বতঃস্ফূর্তভাবে যেসব কৃষক আন্দোলনে যোগ দিয়েছিলেন তারাই আন্দোলনে সামিল হয়েছিল। কিন্তু কংগ্রেসের নেতৃত্বে কৃষকদের সংগঠিত করা এই বিষয়ে গান্ধীজির ভূমিকা ছিল না। কারণ গান্ধীজি মনে করেন যে জমিদার এবং সামন্ত শক্তি ভারতের, এই শক্তিকে কাজে লাগাতে হবে ব্রিটিশ উপনিবেশিক শক্তির বিরুদ্ধে। অহিংস অসহযোগ আন্দোলনে তাদের কাজে লাগাতে হবে। যদি কৃষকদের আলাদাভাবে গুরুত্ব দেওয়া যায় তাহলে কৃষক এবং জমিদারদের মধ্যে বিরোধ দেখা দিবে। ব্রিটিশ আমলে জমিদারি প্রথাতে জমির মালিক কৃষকরা ছিলেন না, আবার জমির মালিক জমিদাররাও ছিলেন না। কিন্তু জমিতে কর্তৃত্ব করার অধিকার, জমি পরিচালনার দায়িত্ব কিন্তু জমিদারদের, আর সেই জমিদাররা সমাজের অর্থবান, প্রভাবশালী। তাই তাদের সঙ্গে গ্রামের কৃষক, খেটে খাওয়া মানুষের যদি বিরোধ হয়, তাহলে ভারতের অহিংস অসহযোগ আন্দোলন দুর্বল হয়ে পড়বে। তাই গান্ধীজি কিন্তু এই অহিংস আন্দোলনের সময় কৃষক আন্দোলনকে গুরুত্ব দেননি। যেমন তিনি শ্রমিক আন্দোলনকে গুরুত্ব দেননি, আলাদাভাবে শ্রমিকদের সংগঠিত করে শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্যে মালিকের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ের সামিল করতে চাননি শ্রমিকদের। তিনি ব্যক্তিগতভাবে আহমেদাবাদে একটা কাপড়ের কলে শ্রমিকদের, নির্দিষ্ট কয়েকটি কারখানার শ্রমিকদের সংগঠিত করেছিলেন তাদের মজুরি বৃদ্ধির জন্য। কিন্তু গোটা ভারতবর্ষে শ্রমিকদের সংগঠিত করে আন্দোলন সংগঠিত করেননি। কারণ হলো, কৃষকদের যেমন জমিদাররা শোষণ করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, তেমনিভাবে শ্রমিকদের শোষণ করেছে বণিক শ্রেণী, শিল্পপতি শ্রেণী। তাই এই শ্রমিক আর বণিক বা শিল্পপতি, তাদের মধ্যে যাতে সংঘাতকে এড়ানো যায়, তার জন্য গান্ধীজি শ্রমিক আন্দোলনের ডাক দেননি। যাই হোক, তিনি তো আন্দোলনে ডাক দিয়েছেন অহিংস অসহযোগ আন্দোলন, নন কোঅপারেশন মুভমেন্ট। এটা কংগ্রেসের নেতৃত্বে। ব্রিটিশ সরকারের বিভিন্ন ক্ষেত্রে তারা সহযোগিতা করবে না, অফিসে, আদালতে, স্কুল, কলেজে কোনো ভারতীয়রা অংশ নেবে না, যাবে না, আইনসভাতে ভারতীয় প্রতিনিধি যাবে না। আর অন্যদিকে ভারতবর্ষে শিল্পজাত দ্রব্য যাতে তৈরি হয়, ব্রিটিশ দ্রব্য ত্যাগের কথা বলা হয়েছে। এখানেও কিন্তু স্বদেশী বয়কট আন্দোলনে যেমন একটা গঠনমূলক আর একটা ধ্বংসমূলক বিষয় ছিল, এখানেও কিন্তু গান্ধীজি অহিংস অসহযোগ আন্দোলনের মধ্য দিয়ে একটা গঠনমূলক দিক, অর্থাৎ স্বদেশী দ্রব্য তৈরি করা, স্বদেশী স্কুল কলেজ তৈরি করা, নিজেদের সবকিছুকে ব্যবহার করা, এই দিক। আর একটা হলো বিদেশে সবকিছুকে ত্যাগ করা। এই আন্দোলনের মূল আন্দোলনের স্রোতে কৃষকদের সামিল করতে পারেননি গান্ধীজি, কংগ্রেস কৃষকদের আন্দোলনে সামিল করতে পারেননি।
এই প্রেক্ষাপটে তবুও এই অহিংস অসহযোগ আন্দোলনের সময় বাংলার কৃষকরা আন্দোলন করেছে জমিদারদের বিরুদ্ধে, অত্যাচারী তালুকদারদের বিরুদ্ধে, অত্যাচারী ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির কর্মচারীদের বিরুদ্ধে, অত্যাচারী ব্রিটিশ সরকারের বিরুদ্ধে। প্রথম মহাযুদ্ধ 1918 থেকে 1924 থেকে, সরি 1914 থেকে 1918 সালে হয়েছে। এই সময়ে কৃষকদের দ্রব্যের দাম কমে গিয়েছে, কৃষিপণ্যের দাম কমে গেছে, তাদের আয় কমে গেছে, পাশাপাশি শিল্পজাত দ্রব্যের দাম বেড়েছে। তাহলে কৃষকদের অবস্থা কেমন হয়েছে? যে কোনো যুদ্ধেই মানুষের দুর্দশা বাড়ে, কষ্ট বাড়ে, আর সেই কষ্ট দুর্দশা কিন্তু বাড়ে মূলত সাধারণ মানুষের, গরিব মানুষের, গরিব কৃষকদের। কৃষক জমির মালিক ছিল না, কৃষক অন্যের জমিতে ক্ষেত মজুর হিসাবে অন্যের জমি চুক্তি করে চাষ করেছে, তারা কিন্তু জমির মালিক হয়ে উঠতে পারেনি। সুতরাং এই দ্রব্যমূল্য বৃদ্ধি, জমিদারদের শোষণ এবং অত্যাচার, এইতে এবং জমিদাররা এই সময়ে, এই যুদ্ধের আবহাওয়াতে, প্রথম যুদ্ধের সময়ে তারা আরো কর বা ট্যাক্স বা রাজস্ব বৃদ্ধি করেছে। তার ফলে কি হয়েছে? কৃষকদের আর্থিক দুর্দশা বেড়েছে, চরম আকার ধারণ করে, তাদের জীবন অতি কষ্টে চলে। আমরা বাংলার যে কৃষক আন্দোলনগুলো হয়েছে অসহযোগ আন্দোলনের সময়ে, ওই সময়েই সেই আন্দোলনগুলো আমরা পয়েন্ট আকারে আলোচনা করব। এক নম্বর, 1921 সাল। 21 সাল মানে কি? অসহযোগ আন্দোলন চলছে, 20 সালে আন্দোলন শুরু হয়েছে। 1921 সালে বাংলাতে বীরেন্দ্রনাথ শাসমলের নেতৃত্বে বাংলার মেদিনীপুরের কাঁথি এবং তমলুক মহকুমাতে ইউনিয়ন বোর্ডের বিরুদ্ধে কৃষকরা আন্দোলন করে। ইউনিয়ন বোর্ডের সঙ্গে যুক্ত ছিল ধনী কৃষকরা, ইউনিয়ন বোর্ডের সঙ্গে যুক্ত ছিল ব্রিটিশ সরকারের কর্মচারীরা, ইউনিয়ন বোর্ডের সঙ্গে যুক্ত ছিল জমিদাররা। তাই এই ধনী এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বাংলার মেদিনীপুর জেলার কাঁথি এবং তমলুক মহকুমার গরিব কৃষকরা, তারা নারী পুরুষ একজোট হয়ে, সাধারণ জনগণ একজোট হয়ে আন্দোলন সংগঠিত করে। এই আন্দোলন অসহযোগ আন্দোলনের সময়ই সংগঠিত হয়েছিল। কিন্তু এই অসহযোগ আন্দোলনের নেতারা তারা কিন্তু এই স্থানীয় বীরেন্দ্রনাথ শাসমলের নেতৃত্বে এই আন্দোলনে তারা নেতৃত্ব দিতে আসেননি। নাম্বার 2, 1921 এবং 22 সালে, 1921 এবং 22 সালে বাংলার অবিভক্ত বাংলা, আজকে পশ্চিম বাংলা এবং আজকের বাংলাদেশ রাষ্ট্র, এটা ছিল বঙ্গদেশ। এই বঙ্গদেশের 1921 এবং 22 সালে পাবনা জেলাতে, বগুড়া জেলাতে, বীরভূম জেলায় সরকারি জমি জরিপের কাজে বাধা দেওয়া হয়। সরকার জমি জরিপ করে, জমি জরিপ করে জমির পরিমাণ নির্ধারণ করবার জন্য। কিন্তু এই জমি জরিপের নামে সরকারের জালিয়াতি, সরকারের বেনিয়মমূলক কার্যকলাপের বিরুদ্ধে কৃষকরা এই জমি জরিপের বিরোধিতা করেছে। জমি জরিপের মধ্য দিয়ে কৃষকদের ফসল কাটার সময় ঠকানো হতো, মাপে তাদের মাপে কম দেওয়া হতো, অর্থাৎ যে বেশি জমিকে কম পরিমাণ জমি দেখিয়ে তাদের ফসল কম দেওয়া হতো। 3, অবিভক্ত বাংলা, বঙ্গদেশ, অর্থাৎ বাংলাতে রাজশাহীতে নীল চাষের বিরুদ্ধে সোমেশ্বর প্রসাদ চৌধুরীর নেতৃত্বে কৃষকরা আন্দোলন সংগঠিত করে। বাংলা ছিল নীল চাষের পক্ষে উপযোগী জমি। এখানে ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে প্রচুর শিল্পজাত দ্রব্য তৈরি হয়েছে, শিল্পজাত কাপড় তৈরি হয়েছে। সেই কাপড়গুলিকে রং করবার জন্যে সেদেশে রঞ্জন শিল্প গড়ে ওঠেনি, তাই তারা বাংলাকে বেছে নিয়েছে। আর এই বাংলার বিভিন্ন জায়গার মধ্যে রাজশাহীতে নীল চাষের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হয়।
আমরা একথা জানি নীল বিদ্রোহ এর আগে হয়েছে অন্য সময়ে, কিন্তু এটা আজকের আলোচনা আমাদের অসহযোগ আন্দোলনের সময়। এ আন্দোলন হচ্ছে 1921-22 সালের আন্দোলন। রাজশাহীর নীল চাষিরা নীলকর সাহেবদের বিরুদ্ধে, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে, জমিদারদের বিরুদ্ধে সোমেশ্বর প্রসাদ চৌধুরীর নেতৃত্বে ব্যাপক সংগঠিত আন্দোলন করেন। 4 নম্বর, বাংলার কুমিল্লা জেলাতে, রাজশাহীতে, রংপুর জেলা, ঝাড়গ্রামের সাঁওতালরা, রংপুর জেলার মুসলমান কৃষকরা, এইসব অঞ্চলে বেশিরভাগই মুসলমান ছিলেন। শুধু মুসলমান নয়, সংখ্যালঘু যারা ছিলেন অন্য ধর্মের হিন্দুরাও, গরিব কৃষকরা, তারা কিন্তু আন্দোলন সংগঠিত করেছে। দেখো, কুমিল্লা, রাজশাহী, রংপুর, দিনাজপুর এই সমস্ত অঞ্চলে মুসলমান বেশি ছিল বলেই মুসলমানরা শুধু আন্দোলন করেছে তা নয়, অন্য সম্প্রদায়ের মানুষও আন্দোলনে যোগ দিয়েছে। 5, বীরভূম জেলাতে, বাঁকুড়া জেলাতে, ঝাড়গ্রামে সাঁওতালরা আন্দোলন সংগঠিত করেছে। দেখো, এই সাঁওতাল সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়, এরা ছিল শোষিত। এরা আগে আন্দোলন করার অভিজ্ঞতা অর্জন করেছিল 1855 সালে। আবারও তারা এই 1920 থেকে 21-এর 22-এর মধ্যে তারা আন্দোলন সংগঠিত করেছে। সাঁওতালদের সেই সাঁওতাল বিদ্রোহ, সাঁওতাল আন্দোলনের কথা তারা ভুলেনি। তাদের মধ্যে জাতীয়তাবাদী ভাবনা ছিল। সাঁওতালদের প্রাচীন নাম হচ্ছে খেওয়াড়। খেয়াড় শব্দের অর্থ হলো, খেয়াড় হচ্ছে সাঁওতালদের প্রাচীন, খেয়াড় শব্দের অর্থ হলো স্বাধীনতার চেতনা। সেই চেতনা সাঁওতাল বিদ্রোহের আগে সাঁওতালদের মধ্যে জেগে উঠেছিল বলে তারা সাঁওতাল বিদ্রোহকে জোরদার করতে পেরেছিলেন। ঠিক সেই চেতনা আজকে 2020 থেকে 2021 অর্থাৎ নন কোঅপারেশন মুভমেন্টের সময়ে এই বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রামের সাঁওতালরা আন্দোলন সংগঠিত করেছে। 6, ঝাড়গ্রামের সাঁওতালরা কংগ্রেস নেতা শৈলজা আনন্দ সেনের নেতৃত্বে আন্দোলনে সামিল হয়েছে। ঝাড়গ্রামের সাঁওতালরা তারা কৃষক। তারা একসময় অতীতে পর্বতের ঢালে জঙ্গল কেটে জমি ছাপ করে তারা চাষযোগ্য জমি তৈরি করেছিল। আর এই অঞ্চলে মহাজনরা এসেছিল। এই অঞ্চলে মহাজনরা এসে বাণিজ্য করে, সাঁওতালদের ঠকায় এবং এই অঞ্চলে বাইরে থেকে জমিদার এসেছিল। জমিদার, কোম্পানি সরকার এবং ব্রিটিশ সরকারের কর্মচারী তারা একজোট হয়ে সাঁওতালদের উপর নানা রকম অত্যাচার করেছে। অতীতে এই ঝাড়গ্রামের সাঁওতালরা যেমন আন্দোলন করেছিল, তেমনি 1920 থেকে 22 সালে কংগ্রেসের নেতা শৈলজা আনন্দ সেনের নেতৃত্বে সাঁওতাল কৃষকরা আন্দোলন করে। এই আন্দোলন হচ্ছে জমিদারদের বিরুদ্ধে। এই আন্দোলন হচ্ছে জমিদারদের বিরুদ্ধে, অর্থাৎ জমিদারদের তারা খাজনা দেবে না। জমিদাররা যে হাট তৈরি করেছে, জমিদাররা যে সমস্ত সম্পদ তারা দখল করে রেখেছে, জঙ্গল গাছপালা তারা দখল করে রেখেছে, সেগুলিকে সাঁওতালরা লুটপাট করে। 7 নম্বর, চট্টগ্রামে জঙ্গল এলাকা জমিদাররা দখলে রেখেছিল। চট্টগ্রামের যারা সরকারি কর্মচারী, ইংরেজ সরকারি, তারা এই অঞ্চলে আধিপত্য বিস্তার করেছিল। চট্টগ্রামের কৃষকরা আন্দোলন সংগঠিত করে। 8 নম্বর, 1922 সালে জলপাইগুড়িতে গান্ধী টুপি পরে সাঁওতালরা পুলিশের উপরে আক্রমণ চালায়। তাদের ধারণা ছিল যে গান্ধীজি যে টুপি পরতেন সেই টুপি যদি আমরা পরি তাহলে আমাদের গায়ে ইংরেজ সরকারের সেনার গুলি লাগবে না, পুলিশের গুলি লাগবে না। এই তাদের একটা বিশ্বাস। আজকের প্রেক্ষাপটে হয়তো অন্ধবিশ্বাস, বা সেই সময়ের প্রেক্ষাপটে হয়তো অন্ধবিশ্বাস, কিন্তু এই বিশ্বাস থেকে সাঁওতালরা স্বতঃস্ফূর্তভাবে, জলপাইগুড়ির সাঁওতালরা স্বতঃস্ফূর্তভাবে তারা আক্রমণ চালিয়েছিল জমিদারদের বিরুদ্ধে এবং ব্রিটিশ সরকারের পুলিশ বাহিনীর বিরুদ্ধে। তাহলে আমরা দেখছি বাংলাতে একাধিক আন্দোলন কৃষকরা করেছে। বাংলা আন্দোলনের পীঠস্থান, এই কৃষি আন্দোলনের পীঠস্থান। কিন্তু এই আন্দোলনকে সংগঠিত একটা রূপ দেওয়া, এই আন্দোলন থেকে ভারতের বিভিন্ন প্রদেশে, উত্তরপ্রদেশে, বিহারে আরো কৃষক আন্দোলন হয়েছে। এগুলো আমি অন্য ভিডিওতে আলোচনা করব।
ইউপির যে কৃষক বিদ্রোহ, কৃষক আন্দোলন, বিহারের যে কৃষক আন্দোলন, অন্ধ্রপ্রদেশের যে কৃষক আন্দোলন, তেলেঙ্গানার যে কৃষক আন্দোলন, তামিলনাড়ুর যে কৃষক আন্দোলন, সেই সব আন্দোলনের সঙ্গে বাংলার এই কৃষক আন্দোলনের যোগাযোগ ছিল না। তাই এই আন্দোলনগুলি জাতীয় রূপ ধারণ করেনি। কিন্তু এখানে কংগ্রেস পার্টি অবশ্যই দায়ী, গান্ধীজি অবশ্যই দায়ী। গান্ধীজিকে কৃষকরা এতটা সম্মান করেন যে তার টুপি পরলে আমাদের গায়ে গুলি লাগবে না, এতটাই রেসপেক্ট করেন। কিন্তু গান্ধীজির নীতি কি ছিল? অহিংসার মাধ্যমে সত্যে পৌঁছানো, অহিংসার মাধ্যমে ভারতের স্বায়ত্তশাসন। তখনও কিন্তু গান্ধীজি পূর্ণ স্বাধীনতার দাবি করেননি, অহিংস অসহযোগ আন্দোলনে পূর্ণ স্বাধীনতার দাবি করেননি। এই আন্দোলনের মূল কথা ছিল ব্রিটিশ সরকারের তৈরি যে কোনো অফিস আদালতে ভারতীয়রা অংশ নেবে না। এই আন্দোলনে যেমন বয়কট হবে, তেমনি সেই সব জিনিস আমরা নিজেরা তৈরি করব। আজকে চরকা সুতোর কাটতে হবে, জাতীয় স্কুল তৈরি করতে হবে, ইত্যাদি ইত্যাদি। তাহলে আমরা এই যে আন্দোলনগুলো দেখছি, এই আন্দোলনগুলিতে কংগ্রেস ইতিবাচক ভূমিকা গ্রহণ করেনি। 9 নম্বর আর একটা বাংলার কৃষক আন্দোলন। এটা হলো বর্তমান বাংলাদেশে, অর্থাৎ তখন পূর্ব বাংলা, নীলপমারি, এটা পূর্ববঙ্গে ছিল আগে। মুসলিম কৃষকরা গান্ধী দারোগার অধীনে একটা স্বরাজ থানা তৈরি করে, নিজেদের থানা, ব্রিটিশ সরকারের পুলিশ ফাঁড়ি নয়, এই থানা হচ্ছে নিজেদের থানা, গান্ধী থানা, গান্ধী দারোগার অধীনে। তাহলে এইটা মধ্য দিয়েও তারা প্রতিবাদ করেছে। কিন্তু গান্ধীজির কৃষক আন্দোলনকে সুনজরে দেখেননি। কেন দেখেননি? এই কৃষক আন্দোলন অনেক সশস্ত্র রূপ ধারণ করেছে। আমরা লক্ষ্য করব যে অহিংস অসহযোগ আন্দোলন গান্ধীজি প্রত্যাহার করে নিয়েছিলেন, তখন উত্তরপ্রদেশের আমি আলোচনা করতে গিয়ে আলোচনা করব অন্য ভিডিওতে, সেখানে ভগবান আহিরকে যখন পুলিশের বাহিনী নির্মমভাবে ঠ্যাং ভেঙে দিয়েছিলেন, নির্মমভাবে তাকে একদম শেষ করার পরিকল্পনা নিয়েছিলেন, সে তার প্রতিবাদে থানা ঘেরা হয়েছিল চৌরিচৌরা গ্রামে। তা সেখানে পুলিশ গুলি চালায়, নিপীড়ন করে সাধারণ মানুষের উপর। সেই সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে থানা পুড়িয়ে দিয়ে 22 জনকে মেরে দেয়। এতে গান্ধীজি খুব কষ্ট হয়েছিল। কিন্তু ভগবান আহিরকে যখন মারলেন, আহির কৃষকদের বন্ধু ছিলেন, গরিব মানুষের বন্ধু ছিলেন, সে তাকে কেন মারা হয়েছিল, এই প্রশ্নটাই সেখানকার কৃষকরা থানায় গিয়েছিল। তার প্রত্যুত্তরে তাদের উপরে গুলি চালিয়েছিল, তাদের উপরে অকথ্য নির্যাতন করেছিল। সেই কারণেই তো তারা থানা পুড়িয়ে দিয়েছিল। গান্ধীজির এতে মন ভিজেনি। গান্ধীজির অহিংসা নীতি, গান্ধীজির সত্যের নীতি, সত্যে পৌঁছানো অহিংসার মাধ্যমে। তাই কংগ্রেস এই আন্দোলনে, কি বাংলার যে কৃষক আন্দোলন, সেই আন্দোলনে তেমন কোনো যোগাযোগ করেননি এবং এগুলিকে খুব একটা ভালো চোখে দেখেননি। কংগ্রেস গান্ধীজির নেতৃত্বে উপলব্ধি করেছিল এই কৃষকদের, গরিব কৃষকদের পাশে গেলে, প্রকাশ্য আন্দোলনের ডাক দিলে কংগ্রেস দলগতভাবে, কেউ ব্যক্তিগতভাবে গিয়েছে আমি আলোচনা করলাম, কিন্তু দলগতভাবে যদি পাশে দাঁড়ায় তাহলে জমিদাররা সাপোর্ট করবে না কংগ্রেসকে। তাহলে আমরা বলতে পারি কংগ্রেস দলটা হলো জমিদারদের দল, কংগ্রেস দলটা হলো পুঁজিপতি শ্রেণীর দল, আর গান্ধীজির নেতৃত্বে কংগ্রেস দলটা হলো ব্রিটিশের অনুগত একটা সংগঠন। ব্রিটিশ সরকারকে আঘাত করা নয়, ব্রিটিশ সরকারকে তোয়াজ করা এবং ব্রিটিশ সরকারের সমৃদ্ধির জন্য তাকে লালন পালন করা, এইটাই হলো কংগ্রেসের আদর্শ। যাই হোক, এই বলে আজকের ভিডিও আলোচনা শেষ করলাম। আমাদের প্রশ্ন হলো যে অহিংসা অসহযোগ আন্দোলনের সময় অর্থাৎ 1920 থেকে 1922 এই সময়ে বাংলাতে যেসব কৃষক আন্দোলন হয়েছিল সেগুলি কৃষকদের নেতৃত্বে হয়েছিল। বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে, বিক্ষিপ্তভাবে, একটা সংগঠিত বাংলার কৃষক আন্দোলন নয় যদিও, তবে কোনো আন্দোলনই একদম ব্যর্থ হয় না। আন্দোলনের ন্যায় অন্যায় এই দুটো থাকে। কৃষকদের আন্দোলন ছিল ন্যায়সঙ্গত, কৃষকদের আন্দোলন ছিল সত্যের উপর ভিত্তি করে, তারা কোনো কারচুপি করেনি, তারা কোনো অন্যায় করেনি। তাই তাদের আন্দোলনের যে নেতৃত্ব যারা দিয়েছিলেন তাদের অবদানকে আমরা স্বর্ণাক্ষরে লিখে রাখবো এবং তাদের অন্তরে আমরা শ্রদ্ধা করব ও ভক্তি করব।